আজকে বাসায় তেমন কিছু রান্না করতে ইচ্ছা করতেছিল না, তো তারপরেও একটু মাছ ভুনা করলাম আর সাথে একটু ভাজি করলাম, কারণ আজকে আমরা যাব রেস্টুরেন্টে খেতে। অনেক দিন রেস্টুরেন্টে যাওয়া হয় না, মানে বুফে খেতে যাব। তো তাই ভাবলাম যে হচ্ছে বাসায় তেমন কিছু রান্না করব না, হালকা কিছু রান্না করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
রেস্টুরেন্ট
রেস্টুরেন্টে যাওয়ার জন্য এই যে আমরা একদম বের হয়ে গিয়েছি, আমরা এখন গাড়ির মধ্যে আছি। আর আমরা আজকে যাব গুলশান দুয়ে আমায়া রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টের ডেকোরেশনটা খুবই সুন্দর লাগছিল।
এই রেস্টুরেন্টে
যাওয়ার জন্য আগে থেকে বুকিং করতে হয়েছে, কারণ এটা তো ফাইভ স্টার হোটেল, এই জন্য হচ্ছে আগে থেকে বুকিং দিতে হয়েছে, কারণ হচ্ছে এখানে সচরাচর ওইভাবে সিট ফাঁকা থাকে না। আর এখানে এই যে আমরা চলে আসলাম, আর রেস্টুরেন্টটা কিন্তু মোটামুটি সুন্দর ছিল। আর ওনারা আমাদের টেবিলটা ক্লিন করে দিচ্ছিল আর সুন্দর করে সাজিয়ে দিচ্ছিল, আর আমাদেরকে welcome drinks দিয়েছিল।
Welcome
drinks হিসেবে ওনারা আমাদেরকে দিয়েছিল কোক। রেস্টুরেন্টে ফাইভ স্টার হলেও খাবার তেমন আমার কাছে ভালো লাগেনি।
সব
খাবার যে খারাপ তাও বলবো না, সব খাবার যে অনেক মজা তাও বলবো না, মানে কিছু খাবার আমার কাছে ভালো লেগেছিল, যেমন ফ্রাইড রাইসটা মজা ছিল, কিন্তু ফ্রাইড রাইসের সাথে যে চিলি চিকেনটা হয় সেটা আমার কাছে তেমন ভালো লাগে নাই।
আর
এখানে যে বারবিকিউ করার জন্য সব কিছু রেখে দিয়েছে, যদি কেউ খেতে চায় সাথে সাথে ওনারা হচ্ছে সময় নিয়ে বারবিকিউ করে দেয়। কারণ আমরা আর এই রেস্টুরেন্টটাতে সি ফুড টাইপের খাবার একটু বেশি ছিল, এই জন্য হচ্ছে আমি তো যেহেতু সি ফুড খাই না, এই জন্য হচ্ছে আমার কাছে তেমন ভালো লাগে নাই। এখানে ডেজার্ট আইটেম একটু বেশি ছিল। আর এই যে মোমোটা মোমোটা মোটামুটি ভালোই ছিল, আর সাথে যে চিকেন ফ্রাইটা ছিল ওটাও মজার ছিল। আর এইটার হচ্ছে বিভিন্ন জায়গায়, রেস্টুরেন্টটা অনেক বড়, জায়গায় জায়গায় খাবার, মানে এপাশে ওই পাশে, মানে কয়েকটা জায়গায়। আমি যতটুকু খাবার নিয়েছি জাস্ট এইটুকু খাবারই নিয়েছিলাম। আর যেহেতু আমি খাবার খেতে পারছিলাম না, সেহেতু আমি খাবার নষ্ট করব এটা আমার ভালো লাগে না, এই জন্য আমি যতটুকু পারবো ঠিক ততটুকুই নিয়েছিলাম।
এখানে
নিয়েছিলাম ফ্রাইড রাইস, আর সাথে নিয়েছিলাম চিলি চিকেন, একটু নুডলস, চিকেন ফ্রাই নিয়েছিলাম, এগুলোই নিয়েছিলাম। আর এই যে খেতে খেতে ছোট বাচ্চা আছে, তার সাথে একটু দৌড়াদৌড়ি করছিলাম।
রেস্টুরেন্টে গিয়ে
কেমন যেন লাগছিল, মানে খেতে ভালোই লাগছিল না, পেট মনে হচ্ছে ভরে যাচ্ছিল। আর খাবারগুলো যেহেতু আমার মনের মতো হয়নি, এই জন্য হচ্ছে খেতেও ভালো লাগছিল না। আর এখানে দেখেন দুইজন কত আনন্দ করছে।
আমি রাইস
আইটেম ওইগুলোই নিয়েছিলাম, আর সাথে হচ্ছে ডেজার্ট আইটেম কিছু নিয়েছিলাম, মিষ্টিগুলো মজার ছিল। আর এই যে আমার মাটা খেয়েছিল আইসক্রিম, আর ও যেহেতু আইসক্রিম পছন্দ করে এই জন্য ও আইসক্রিমই খেয়েছিল, আর কোনো কিছুই খায় নাই। এখানে হায়দ্রাবাদি বিরিয়ানি ছিল, আর এটা দেখতে লোভনীয় ছিল, কিন্তু খেতে তেমন মজা লাগে নাই। নোয়ার পাপা নিয়েছিল, বাট আমরা কেউ নেই নাই। নোয়ার পাপা বললো যে নেওয়ার দরকার নাই, কারণ হচ্ছে আমি প্রত্যেকটা খাবার নোয়ার পাপার থেকে একটু একটু করে নিয়ে টেস্ট করেছি, আমার কাছে তেমন ভালো লাগে নাই। মানুষ খাবার নিয়ে অনেক নষ্ট করতেছিল, কিন্তু আমার হচ্ছে খাবার নষ্ট করতে একদমই ভালো লাগে না।
আমি
সব কিছুই একটু একটু করে নিয়েছিলাম, আর আমার খাবার নষ্ট করতে একটুও ভালো লাগে না, এই জন্য যতটুকু পারবো ঠিক ততটুকু নিয়েছিলাম।
আমরা
একটু করে খাচ্ছিলাম, আর এই যে বেবিদের সাথে আড্ডা দিচ্ছিলাম, আর বাচ্চারা তো দৌড়াদৌড়ি করতেছে, যদি পড়ে যায় এই জন্য হচ্ছে ওদের সাথেও একটু সময় দিচ্ছিলাম। আর এখানে এই যে ডেকোরেশনটা খুবই সুন্দর লাগছিল, আর ড্রাগন ফল আরও কিছু ফল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে।
তরমুজ
আর এই যে আমি একটু ডেজার্ট আইটেম নিয়েছিলাম, আর এখানে এই যে চিকেন ছিল, বারবিকিউ চিকেন ছিল। আর এখানে হচ্ছে বাটার নান ছিল। যারা খেতে চায় তারা দশ মিনিট আগে বলে দিলে ওনারা সুন্দর করে বাটার নান বানিয়ে দেয়।
এই
যেখানে চিকেন ছিল, সাথে ছিল ল্যাম্ব, আরও অনেক কিছু ছিল, সাদা পোলাও ছিল, কিছু সালাদ আইটেম ছিল।
এখানে
আমি প্রত্যেকটা সালাদ আইটেম ট্রাই করেছি, খুবই ভালো লাগলো সালাদ আইটেমগুলো। আর আমি যেহেতু হচ্ছে অন্য খাবার খেতে পারছিলাম না, এই জন্য ভাবলাম সালাদ আইটেমগুলো একটু একটু করে নেই। তো হচ্ছে সালাদ আইটেমগুলোই আমি একটু নিয়েছিলাম। এইখানে কিন্তু ফুচকাও ছিল, ফুচকা আইটেমটাও ছিল। আর ফুচকাটা অন্য সাইডে, ওইখানেও যাব, এই জন্য হচ্ছে এখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর কি কি খাবার আছে সেগুলোও দেখে নিচ্ছিলাম।
আমি
এর আগে অনেক বুফে খেয়েছি, কিন্তু মানে এই প্রথম এই খাবারগুলো আমার কাছে তেমন ভালো লাগে নাই। প্রত্যেকটা মানে এর আগেও যে বুফে খেয়েছি ওই খাবারগুলো অনেক ভালো ছিল। আর এই যে এখানে দেখেন ফুচকার এখান থেকে চলে এসে এখন ডেজার্ট আইটেম দেখতে এসেছি, কি কি ডেজার্ট আছে। আমার মেয়ের জন্য আইসক্রিম দেখতে এসেছিলাম। আর এইখানে ডেজার্ট আইটেমগুলো কিন্তু খুবই ভালো ছিল। আমি প্রত্যেকটা ট্রাই করি নাই, কারণ এত মিষ্টি তো খাওয়া যাবে না। আর আমি তো অনেক নিয়ে নষ্ট করতে একদম পছন্দ করি না। আমি যেটা যেটা মানে খেতে পেরেছি বা ভালো লাগছে আমার কাছে ঠিক সেটাই নিয়েছিলাম।
ওনাদের
ডেকোরেশনটা অনেক সুন্দর ছিল, খুবই ভালো লাগছিল দেখতে। আর এইখানে হচ্ছে খুব সুন্দর করে পোলোয়া সাজিয়ে রেখেছে, সাথে হচ্ছে চিকেন, আর খুব সুন্দর করে প্লেটটা সাজানো, খুবই ভালো লাগছিল। আর সাথে দেখেন আমার বইটা কি করছে। আমার কাছে এই আইটেমটা ভালো লেগেছিল। আর এটার নাম কি আমি বলতে পারবো না, কারণ এখানে লেখা ছিল না। আর এই যে এখানে হচ্ছে সালাদ আইটেম, আমি এই যে সালাদ আইটেমগুলো একটু একটু করে ট্রাই করেছি, এগুলো ভালো ছিল খেতে। আরও খাবার আছে, ওখানেও যাচ্ছি। আর যেহেতু এখানে একটু আলাদা আলাদা জায়গায় খাবারগুলো সাজানো আছে, এই জন্য হচ্ছে জায়গায় জায়গায় যেতে হচ্ছে। আর এইখানে এই বিরিয়ানিটা খুবই লোভনীয় ছিল দেখতে, কিন্তু খেতে তেমন ভালো লাগে নাই। নোয়ার পাপাও খেতে পারে নাই তেমন, এই জন্য আমরা ট্রাই করি নাই। নোয়ার পাপার থেকে নিয়ে একটু ট্রাই করেছিলাম। আর এই যে এইখানে হচ্ছে সালাদগুলো, এই সালাদগুলো কিন্তু খুবই ভালো ছিল। আমি প্রত্যেকটা একটু একটু করে নিয়ে টেস্ট করে দেখেছি, খুবই ভালো লাগলো। আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে চলে যাব। আর হচ্ছে আমি আমরা যেহেতু খেতে পাচ্ছিলাম না, এই জন্য বসে থেকেও লাভ নাই, এই জন্য তাড়াতাড়ি করেই আমরা চলে আসলাম। এখানে আরও কিছু খাবার আছে। আর এই যে এখানে হচ্ছে বারবিকিউ চিকেন ছিল, আর এনারা এখান থেকে বাটার নান তৈরি করে দিচ্ছিল।
খাওয়া দাওয়া
শেষ করে এখন আমরা যে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি, নিচে যাচ্ছিলাম আর কি।
আমাদের
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন, লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন। এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, আর সাথে থাকা বেল আইকন প্রেস করে দিবেন, যাতে করে আমি যখনই ভিডিও ছাড়ি সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর সর্বপ্রথম আপনারা আমার ভিডিওটা দেখতে পারেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ একটা লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন, আপনাদের সাপোর্টেই আমরা সামনের দিকে এগিয়ে যাব।
আপনাদের।
আর সাথে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।